না, এভাবে আর চলতে দেয়া যায় না। এই কতদিন হয়ে গেল এই জঙ্গলের পশু পাখি খেয়ে খেয়ে আমার মুখের টেস্টটাই নষ্ট হয়ে গেছে। কি যে করি, আমার তো আর এই মাংস রক্ত খেতে ভালোই লাগে না। একটু যদি ডিম খেতে পারতাম তাহলে মনে হয় একটু শান্তি পেতাম। আরে আরে, ওই তো দেখি একটা ডিমওয়ালা আসছে। যাই, ওটার কাছ থেকে ডিমগুলো সাবাড় করে নি।
এ কথা বলেই ওই পেতনি ডিমের ঝুড়ি থেকে ওই ডিমগুলো তুলে নিয়ে চলে যায়। তারপর সে বাসায় বসে কপ কপ করে সে খেয়ে নেয়। আর এদিকে কিছু সময় যাওয়ার পর ওই ডিমওয়ালা মোটু বুঝতে পারে তার ঝুড়িটা হালকা হালকা লাগছে। তখন সে ঝুড়িটা নিচে লাবিয়ে দেখে তার ঝুড়িতে একটা ডিমও নেই। তখন সে মনে করে কোনো পাখি হয়তো তার ডিমটা খেয়ে নিয়েছে। তখন সে বলতে লাগে, হারে হারে হারে, আমার ডিমগুলো কে খেলো রে? কোন দুষ্টু পাখি আমার ডিমগুলো তুলে নিয়ে গেল? যাই যাই, আজকে খালি হাতেই বাড়ি ফিরতে হবে আমাকে। আমার ডিমগুলো সব চুরি করে খেয়ে নিল। যদি একবার ধরতে পারি না তাহলে তাকে শেষ করে দেব। এই পাখি, তুই আমার ডিম খেয়েছিস কেন? এই কথা বলে মোটু তার ঝুড়িটা নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। আর ওদিকে পেতনি গাছে বসে বসে ওই ডিমগুলো খেয়ে সে বলতে থাকে,
আরে আরে, কি মজা, কি টেস্টটাই না পেলাম। আমার তো এগুলো খেয়ে চলবে না, আমার প্রতিদিন এই মজার মজার ডিম চাই। যাই, ওই লোকটার সাথে ওর বাড়ির দিকে যাই, নিশ্চয় ওখানে অনেক ডিম আছে।
এই বলে ওই ডাইনি মোটুর পিছু নেয় আর মোটুর পিছু পিছু মোটুর বাড়িতে চলে আসে। তারপর ওই পেতনি একটা বড় গাছে বসে আড়াল থেকে সে দেখতে পায় মোটুর বাড়িতে একটা অনেক বড় খামার রয়েছে, আর ওই খামার থেকে ডিম নিয়ে সে বাজারে বিক্রি করে। তখন ওই ডাইনি বলে,
যাক, আজ থেকে আমার আর খাওয়ার চিন্তা করা লাগবে না। যা মনে চাইছিলাম তাই আজ পেয়ে গেছি। প্রতিদিন সন্ধ্যায় এই খামারে ঢুকে পড়বো আর সারা রাত ধরে গপ গপ করে ডিমগুলো খেয়ে সকালবেলা আবার ফুরুত করে এখান থেকে চলে যাব। যাই যাই, বিকাল গড়িয়ে সন্ধ্যা লেগে আসলো, ওই মুরগিগুলোর সাথে ওই খামারে ঢুকে পড়ি।
এই বলে ওই পেতনি একটা মুরগির রূপ ধরে ওই খামারের ভিতরে ঢুকে পড়ে। তারপর রাত গভীর হয়, তখন ওই পেতনি তার আসল রূপে ফিরে আসে আর তখন সে ওখান থেকে সব ডিমগুলো কপ কপ করে খেয়ে নেয়। এরপর সকাল হয়। তারপর সকালবেলা মোটু তার খামারে এসে দেখে তার খামারে একটা ডিমও নেই। তখন সে অবাক হয়ে যায়। তখন পাতলুকে সে ডেকে বলে, এ পাতলু বন্ধু আমার, আমাদের সাথে এ কি হচ্ছে বলতো? কাল আমার ডিমগুলো সব চুরি হয়ে গেল, আর আজ দেখি আমাদের খামারে একটা ডিমও নেই। এমন তো কখনো হয়নি। হ্যাঁ বন্ধু, তুমি ঠিক বলেছ, আমাদের এখানে তো এমন কখনো হয়নি। এটা তো আমার কাছে ঠিক মনে হচ্ছে না, এখানে নিশ্চয় কোনো গন্ডগোল আছে। আচ্ছা ঠিক আছে, চলো চলো আজকেই আমরা সাধু বাবার কাছে যাই, আমাদের সমস্যাগুলো কথা বলি, সে নিশ্চয় আমাদের একটা সমস্যার সমাধান করে দেবে। এই কথা বলে মোটু আর পাতলু চলে যায় সাধু বাবার কাছে। তারপর সাধু বাবার কাছে গিয়ে সবকিছু খুলে বলে। তখন সাধু বাবা মোটু আর পাতলুকে বলে,
হ্যাঁ মোটু, আমি ধ্যান করে দেখতে পেয়েছি তোদের ওই খামারে একটা ডাইনি চলে এসেছে। ও একটা মুরগির রূপ ধরে তোদের খামারে যায় আর রাত হলেই সে ওখান থেকে ডিমগুলো খেয়ে নেয়। শোন, আমি তোদের একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি, আর এই নে, এই ডিমটা নিয়ে যা। এই ডিমটা রাখলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এরপর মোটু আর পাতলু ওই সাধু বাবার ডিমটা নিয়ে বাড়িতে ফিরে আসে আর সাধু বাবার কথা মতো ওই খামারের ডিমটা এক পাশে রেখে দেয়। আর এদিকে দিন পেরিয়ে সন্ধ্যা লেবে আসে আর ওই পেতনি আবার আগের মতো একটা মুরগির রূপ ধরে ওই খামারের ভিতরে ঢুকে পড়ে। আর খামারের ভিতরে ঢুকতেই ওই ডাইনি দেখতে পায় সুন্দর একটা ডিম পড়ে আছে খামারের মধ্যে। তখন ওই ডাইনি বলে,
কি ব্যাপার, আজকে দেখছি সকাল সকালই একটা ডিম পেড়েছে। যাক ভালোই হলো, একটা ডিম খেয়ে একটু টেস্ট করে নি, রাত হলে পেট পুড়ে বাকিগুলো খাবো। কি যে খিদা লেগেছে, সারা দিন উপোস থাকতে হয় এই সুস্বাদু ডিম খাওয়ার জন্য। যাই যাই ওই ডিমটাকে খেয়ে নি।
এই কথা বলে ওই ডাইনি ওই সাধু বাবার ডিমটা খেয়ে নেয়। আর ডিম খাওয়ার সাথে সাথে ডাইনি বলতে থাকে,
আরে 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 আরে, আমার ভেতরটা এমন পুড়ে যাচ্ছে কেন, জ্বলে যাচ্ছে কেন? কি হলো কি হলো? আরে কেউ পানি দাও, বাঁচাও বাঁচাও বাঁচাও!
ওরে ডাইনি, তুই বদমাশ, তুই আমাদের খামারের সব ডিম চুরি করে খাস। আজকে তুই মজাটা দেখবি। তুই যে ডিমটা খেয়েছিস না, ওটা সাধু বাবার দেয়া। তুই এখনই জ্বলে পুড়ে মরবি। তুই তো জানিস না, চোরের 10 দিন গৃহস্থর একদিন। আজ তোর সেই শেষ দিন, তুই আজ মরবি।
বাঁচাও বাঁচাও, জ্বলে গেল, পুড়ে গেল, আগুন ধরে গেল, আমার গা পুড়ে গেল, বাঁচাও বাঁচাও।
এভাবে ডাইনি চিল্লাতে চিল্লাতে তার গায়ে আগুন ধরে যায় আর জ্বলতে জ্বলতে ওখানে ছাই হয়ে ভস্ম হয়ে যায়। এরপর মোটু আর পাতলু আবার আগের মতো তাদের জীবন শুরু করে।